পরোক্ষভাবে এনসিপিকে সহযোগিতা করছে। তারা তাদের জায়গা থেকে শুধু এটুকু দেখাক যে তারা দুইজন, মানে আমাদের সহযোদ্ধা, আমরা একসাথে লড়াই করেছি, তারা সরকারে থেকে আমাদেরকে কতটুকু ফ্যাসিলিটেট করেছে, আর সরকারে একদম সরকারে, আমলাতন্ত্রে, বিচার বিভাগে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে প্রত্যেকটি জায়গায় বিএনপির যারা যারা বিএনপির রাজনীতি করে, যারা বিএনপির সহানুভূতি প্রত্যাশা করে, এই আমলারা, এই বিচারকরা, এই বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বিএনপিকে কতটা সহযোগিতা করেছে। বাংলাদেশের প্রত্যেকটা আপনি জেলায় যান, উপজেলায় যান, আপনি ডিসির সাথে কথা বলেন, ইউএনওর সাথে কথা বলেন, কোন সুযোগ সুবিধাটা কোন রাজনৈতিক দল সবচেয়ে বেশি পায় কিংবা জোর করে আদায় করে নেয় সেটা আপনি বোঝার চেষ্টা করেন। সো সামগ্রিকভাবে আমাদের যে জিনিসটি মনে হয়, অলরেডি তারা তাদের জায়গা থেকে যতটুকু পাওয়ার তার চেয়ে অনেক বেশি পাচ্ছে, কিন্তু কেন তারা এই নির্বাচনের একটা জুজুর ভয় তাদের ভিতরে কাজ করছে এটা আমাদের বোধগম্য নয়। তারপরে।